কুকারে সিটি দিতে শুরু করে দিয়েছে। আমি গ্যাসটা কমিয়ে রেখে এসেছি। আর এইখানে আমি কাটবো কিছু, সেটা হলো উচ্ছে ভাজা করবো। তো উচ্ছেগুলো কাটবো, নিয়ে তো এসেছি বড় গামলা। উচ্ছে ভাজা খাবো, কাটবো। তো ছেলে উচ্ছে ভাজা, ও আবার গোল গোল করে উচ্ছে ভাজা ভালো খায়, আমার আবার আলু উচ্ছে ভাজা ভালো লাগে। তো যেটা ভালো খায় সেরকম করে করবো। এরকম গোল গোল করে উচ্ছে ভাজা। আর তারপর কালকে এই সবজিগুলো এনে ফ্রিজে রাখিনি, সারা রাত সারা ছিল, সে সকালে বাজার করেছি, সারাদিন বাইরে ছিল। এবার এগুলো হয়ে গেছে নরম, উচ্ছেগুলো হয়ে গেছে নরম। তার মধ্যে আবার আর একটা টেনশন, বাবাকে ওষুধ দিয়ে এসেছি, বললো 120টা ট্যাবলেট 1.5 মাস যাওয়ার কথা, 3টে করে খেলে। তো বলছে ওষুধ নাকি কম আছে, কি জানি বুঝতে পারছি না। 3টে উচ্ছে আছে, আর আমি একটা গ্যাসের ট্যাবলেট খেলাম। এই যে আর এই দেখো এগুলো আজকে আমি শাক করবো। তো এই যে শাকগুলো নিয়ে নিয়েছি, বেথে শাক করবো, এই শাকগুলো আজকে করবো। আর এদিকে তোমার আমি হলো ডালে বিউলির ডালে দিই মৌরি আর আদা বাটা, তো সেই জন্য এই যে আদাটা নিয়ে নিয়েছি, আদা মৌরি বাটা দেবো। আর এখানে আজকে করবো এই শাক করবো। এই শাক করবো হলো ইয়ে দিয়ে, ওই তোমার বেগুন দিয়ে বেতের শাক করবো। আমার ছেলে আবার তো মটর পনির খেতে চেয়েছিল, দেখি যদি এনে দেয় তো হবে, না হলে কালকে করবো। আমার ভালো লাগছে না, কবে তো বলছিল মটর পনির খাবো, তো পনির আনাই হয়নি। তো এই কাজ এখন করব। জমিতে যাব, ফুল আনবো, ফুল আনা হয়নি, চা খাবো, চা খাওয়া হয়নি, অনেক কাজ, কাজের আর নাই শেষ। একেতে উঠেছি দেরি করে, তারপরে এত কাজ, বুঝেছো? তার মানে আজকে আমার সব কাজে লেট। আর আজকে হলো শনিবার।
শাকগুলো খুব সুন্দর নরম আছে, একদমই নরম। চলো আমি রাখি, এবার আমি আমার কাজ করি। এগুলো সব ফ্রিজে রাখতে হবে। ফুলকপি, মটরশুঁটি, এগুলো সব ফ্রিজে হবে। এর মধ্যে তো ধরবে না, এর মধ্যে ধরে না। 1.5 কিলো মটরশুঁটি এর মধ্যে ধরে না, তাও ঠেসে ঠুসে এর মধ্যে দিয়ে দিয়েছে। কি বলবো বলো। মটরশুঁটি সিদ্ধ খেতে খুবই ভালো লাগে। আগে খাওয়া হতো, এখন আর খাওয়া হয় না মটরশুঁটি সিদ্ধ।